হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Priyalifestyle নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এই ভিডিওটা জানো তো আমি অনেক দিন আগের ভিডিও এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে ওই গ্যালারিতে ছিল, তো ব্যক্তিগত কিছু কারণের জন্য আর আর শরীর অসুস্থতার জন্য এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মানে এই ভিডিওটা যখন আমি করেছিলাম তখন আমার মানে সর্দি লেগেছিলো প্রচণ্ড, গলা একদম বসে গেছিলো, গলা দিয়ে স্বর বেরোচ্ছিলো না, তাই জন্য ভিডিওটা এডিট করতে পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো সেই জন্যই আর কি এতদিন পর ভিডিওটা দেখলাম গ্যালারিতে রয়েছে, ভাবলাম যে এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে আমরা যাচ্ছি, এটা কিসের কোন দিনের ভিডিও বলো তো? এটা জামাই ষষ্ঠীর ভিডিও। তো এক মাস পরে তোমাদের সঙ্গে আবার সে মানে তোমাদেরকে আবার মনে করিয়ে দিতে এলাম জামাই ষষ্ঠী। যার যার খুব ভালো কেটেছে তার তার আবার মনে পড়ে যাবে। তো এই জন্যই দেখো আমরা এখন যাচ্ছি বাড়িতে। আর মিঠি দেখো মামা বাড়ি যাবে তো প্রচণ্ড খুশি।
বাবা জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি।
তো এখানে দেখো মিঠির সঙ্গে গল্প করতে করতে যাচ্ছিলাম আর কি। আর আমরা বাড়িতে পৌঁছেও গিয়েছি। তো এখন দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে নেব। তো এই যে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এখন বসেছি, মা সব গোছাচ্ছে, মানে যেগুলো জামাইকে খেতে দেবে আর কি, মিষ্টি, ফল, তারপরে হচ্ছে যেমন চিড়ে, দই, খই, মুরগি সব হয় জামাই ষষ্ঠীর নিয়ম যেগুলো, সেগুলো মা পালন করবে। তো এই যে মিষ্টি নিয়ে এলাম প্রথমে।
খেয়ে নিন, আপনার নামে ষষ্ঠী আজকে। আজকে জামাইদের সেই ব্যাপার, আজকে খাবে চিড়ে, দই, মুড়ি, মুরকি, দো, তারপরে কি কলা, আম, কাঁঠাল, আবার মিষ্টি। আর কালকে কি খাবে? খাসির মাংস।
তো যাই হোক দেখো ওর পিছনে একটু লাগছিলাম যে জামাইদের সেই ব্যাপার, ও মানে বছরের একটা দিন জামাইদের নামে ভীষণ খাওয়া দাওয়া হয় ভালো মন্দ, আর বৌমাদের যদি এমন একটু হতো সেটাই বলছিলাম তোমাদেরকে। কিন্তু দেখলাম সাউন্ডটা একদম স্লো এসছে, মানে একদম কম এসছে, তো সেই জন্য আর কি ভয়েসটা মিউট করে দিয়ে নিজের ভয়েস দিয়ে দিচ্ছে এখন। আর এই যে মা এখানে গোছাচ্ছে সব, চিড়ে, মুরগি, তারপরে দই, মিষ্টি, তারপর কলা, আম, যেগুলো দেয় জামাইকে মানে চিড়ে দইয়ের সঙ্গে মেখে খাওয়ার জন্য, তো সেইগুলোই দিচ্ছে। আর ফলটা তো দিয়েছে, সেটা হচ্ছে তোমাদের সঙ্গে দেখানো হয়নি, মানে ওটা স্কিপ হয়ে গেছে কীভাবে। তো এই যে এখন খেয়ে নেবে এগুলো। আর আমাদের জানো তো জামাই ষষ্ঠীর দিন রান্না বান্না মানে করতে নেই, মানে আমার আমিষ করতে নেই, ভাতটাতে এগুলো রান্না হয় না আমাদের বাড়িতে। তাই ওকে বিকেল মানে সন্ধ্যাবেলার দিকে লুচি আর ছোলার ডাল করে দিয়েছিল মা, তো সেটাই ও খেয়েছিল। আর দুপুরবেলা তো গেছি, আমরা তো গেছিলাম দুপুরবেলার দিকে, মানে ওই বারোটা এগারোটা বারোটার দিকে গেছিলাম। তো সকালের খাবার বাড়ি থেকে আমরা খেয়েই গেছিলাম। আর আমি ষষ্ঠী করেছিলাম, যেহেতু আমার মেয়ে আছে, তো মিঠির জন্য আমি ষষ্ঠীর উপোস রেখেছিলাম।
তো তবুও মা বললো চিড়ে দইটা একটু খা, আর কারণ জামাই ষষ্ঠীর নিয়ম রক্ষার জন্য। তো আমি খেয়েছিলাম চিড়ে দইটা, আর মিঠির জন্য রেখেছিলাম বলে আমি চিড়ে দইটাই খেয়েছিলাম একবার, আর সারাদিন কিছু খাইনি। আর একবারে চিড়ে দই পেটে পড়লে আমি এগুলো তো ভালোবাসি না, চিড়ে দই মুড়ি মুড়কি এগুলো, তাই জন্য একটুখানি খেয়ে আমার মুখ একদম মানে মিষ্টি মিষ্টি হয়ে গেছিলো বলে আমি আর সারাদিন কিছু খাইনি। তো ওইভাবেই দিনটা কেটে গেছিলো। আর আমাদের পরের দিন হয় সমস্ত রকমের আষ্টে খাওয়া, হলো মাছ মাংস, মানে যা পাঁচ রকম ভাজা ডাল টাল যা হয় আর কি জামাই ষষ্ঠীতে, সেগুলো পরের দিন খাওয়া হয়। আর দিনের দিন আমাদের বাড়িতে কোনো মানে এসব রান্নাবান্না হয় না। তো এটা আমি তোমাদের সঙ্গে পরের দিনের ভিডিও শেয়ার করছি, কারণ ওই দিন আর কোনো ভিডিও আমি শ্যুট করিনি, আর অল্প ছোট্ট vlog হয়ে গেছিলো তিন মিনিটের। তো সেই জন্য পরের দিনের vlogটাও তোমাদের সঙ্গে মানে যোগ করে দিলাম আর কি। তো এই যে কাকা একটা পুকুর থেকে ভীষণ বড় পাঙাশ মাছ ধরেছে। তো দেখো পাঙাশ মাছটা কিন্তু ভীষণ বড় ছিল। তো ক্যামেরায় কতটা কতটা বোঝা যাচ্ছে সেটা আমি তোমাদেরকে বলতে পারছি না, কিন্তু মাছটা কিন্তু খুবই বড় ছিল। তো এই যে কাকা এখানে মাছটা কাটতে বসেছে, আর কাকিমা বলেই দিয়েছে আমি কাটতে পারবো না এত বড় মাছ, কারণ হচ্ছে পাঙাশ মাছের ভীষণ বড় বড় কাটা হয়। তো আর মাছটা যেহেতু জ্যান্ত ছিল তো সেই জন্যই আর কি কাকা কাটছিল। আর মাছটা কিন্তু খেতেও কিন্তু খুব ভালো ছিল। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
চলেছে।
আমি ধরে ফেলাম আগের দিন। ওখানে ফেলে দিও। মাথা আপনার
এ মা, আমার গায়ে রক্ত দিছে, রক্ত লাগায়।
ওইটা যেই দিকে নিয়ে আসু। পিস দেখ কত বড় বড় দেখ। আরে বাবা, শান্তর এক পিস দেওয়া যাবে, দু পিস দেওয়া যাবে না শান্ত।
তো মাছটা তো ভীষণ বড় ছিল, ওই জন্য মাছের গায়ে শুধু তেল ছিল। মাছটা দেখো পেটির মাছটা পুরো তেল হয়ে গেছে, তো ওই জন্যই মাছটা খেতে ভালো হয়েছিল। আর তো এখানে তো কাকার মাছ প্রায় কাটা শেষ। আর দেখো মাছগুলো কেমন তেল হয়েছে। তো এটাই কাকারা আমাদেরকে কিছু দেবে আর কাকারা কিছু রান্না করবে। আর এই যে বাবা মাংস নিয়ে এসছে, তো এই মাংসটা রান্না হবে, মাছ রান্না হবে, আর শাক রান্না করবে মা একটু, আর ডাল টাল রান্না করবে, হ্যান ত্যান কী সব আছে। তো আমি এখানে বসে আছি আর মা এখানে রান্নার জিনিসপত্র সব জোগাড় করছে। তো এই ছিল। তো এইভাবেই আমরা জামাই ষষ্ঠীটাকে সেলিব্রেট করেছি। তো আর কি বলবো, অন্যদের জামাই ষষ্ঠী অন্যরকমভাবে হয়, কিন্তু আমরা অত্যন্ত সাধারণ মানুষ, তো এরকমভাবেই হয়েছে আমাদের জামাই ষষ্ঠীটা। তো আমরা খুব মজা করেছি, খুব ভালো কেটেছে আমাদের। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর ভিডিওটা বড় করলাম না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, এইটুকুই বলবো। আবার আসবো নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।